আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এক নাম্বার হলো অদৃশ্যের প্রতি আপনার ঈমান আনতে হবে। আর সেই প্রথম স্টেপটা হলো আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আমরা দুনিয়াতে কোনোদিন আল্লাহরে দেখি নাই, দেখবো না। তবে হ্যাঁ, একটা জায়গা আছে যেই জায়গায় আমরা আল্লাহরে দেখতে পাবো। আমি এই কথাটা প্রত্যেকটা প্রোগ্রামে বলি। এই কথাটা বলার উদ্দেশ্যটা হলো প্রত্যেকটা মুমিন বান্দারা যেন একটু উদ্বুদ্ধ হয়, আল্লাহকে দেখতে পাওয়া যাবে। খুতবাতে জুলফিকরের ভিতরে আল্লামা জুলফিকর আহমদ নকশবন্দি তার বিশাল একটা কিতাব খণ্ডের ভিতরে তিনি লেখেন, জান্নাতি মেহমানরা জুমার দিনে জান্নাতের ভিতরে অবস্থান করত অবস্থায় আল্লাহ পাক ডেকে বলবে, আমার জান্নাতি মেহমানরা, তোমরা আমার সন্তুষ্ট, আমার ভালোবাসা নিয়ে তোমরা জান্নাত থেকে বের হও, ওই জান্নাতের বাজারে ঢুকো। জান্নাতি বাজারের ভিতরে ঢোকার পর তোমরা জান্নাতের তৈজসপত্রগুলো ক্রয় করো, জান্নাতের শপিং মলের ভিতরে চলে যাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, জান্নাতে যে মার্কেটটা হবে দুনিয়ার কোন মার্কেটের মতো হবে নাকি? এমন কোন মার্কেট হবে না। জান্নাতের মার্কেটের ভিতর থেকে তারা কিনবে। এরপরে তারা আল্লাহ পাক বলবেন, যাও, একটা সামিয়ানা করা হয়েছে, মাহফিল সিস্টেম, সেখানে তোমরা বসে যাও। বান্দার আমল অনুযায়ী সেই চেয়ারে বান্দারা বসে যাবে। এরপরে সকল নিয়ামত দিয়া আল্লাহ পাক সেই মাহফিলটাকে পরিপূর্ণ করে দিবে। স্নিগ্ধ একটা হাওয়া সেই জায়গায় বয়ে যাবে। আল্লাহর গোলামেরা আল্লাহর কাছে বলবে, রব্বে কারীম, তুমি এত নিয়ামত জান্নাতের ভিতরে দিয়েছো, আমরা যতটুকু শুনতাম তার থেকে আমরা বেশি পেয়ে গেছি। আল্লাহ আমাদের কোনো অভিযোগ নাই, আল্লাহ আমাদের কোনো কষ্ট নাই। আল্লাহ পাক ডেকে বলবে, ও আমার গোলামেরা শোনো, তোমরা যত নিয়ামত পেয়েছো তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামতটা তোমরা জান্নাতের ভিতরে এখনো পাও নাই। তখন তারা ডেকে বলবে, আল্লাহ কি নিয়ামত আমরা পাই নাই? আল্লাহ পাক ডেকে বলবে, আমার গোলামেরা, তোমরা দুনিয়াতে আলেমের কাছে যাইতা একটা ফতুয়ার জন্য বা একটা প্রয়োজনের জন্য আলেমদের কাছে যাইতা, আজকে জান্নাতের ভিতরেও তোমাদের আলেম লাগবে, আলেমদের কাছে চলে যাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পয়েন্টটা যখনই আনি তখন আমার একটা কথা মনে পড়ে যায়, যে আলেমরা আপনার ছেলের বিবাহ পড়ালো, যেই ছেলের যে আলেমটা আপনার বিবাহ পড়ালো, আপনার বাবা মারা যাওয়ার পর আপনার বাবাকে কবরের ভিতরে নামালো, আপনি মুসলমান করবেন, মুসলমানই করবেন, সেটাও আপনার সেই ইমাম সাহেব সেখানে দোয়া করে দিল। আপনি হয়েছিলেন যখন জন্ম নিয়েছিলেন তখন আপনার কানের ভিতরে তখন আজান তিনি শীতের কনকনা রাতের মধ্যে শীতের ভিতরে তা আজান দিয়েছিল। আমার ভাইরা, সেই আলেমটাকে আপনারা অপমান করেন, কষ্ট দিয়ে কথা বলেন, অপমান করেন, অপদস্থ করেন, এমন কিছু ডাকাত, বেয়াদব, কুলাঙ্গার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইরা, তারা আবার স্লোগান দেয়, হুজুরের চামড়া আমরা সবাই তুলে নেব। আমরা হুজুরের চামড়া তুলে নেব আমরা, এরকম স্লোগান সেই বদমাইশগুলো দেয়। আমার ভাইরা, ওরা যখন মারা যাবে, মারা যাওয়ার পর আমরা ওইভাবে দোয়া করবো, আল্লাহ দুনিয়াতে যেমন করে আমাদের পিছু লাগছে, কবরের ভিতর ওইভাবে সাইজ করবা। আল্লাহু আকবার। ঠিক কি না? ওদের তো এটাই করা উচিত, ঠিক কি না? এই আর একটা কথা বলে দিই, যুবক ভাই যারা এখানে আসেন, যুবকদের পক্ষে বলে দিই, কাজী সাহেব আছে না, কাজী সাহেব তো আপনাদের বিয়ের আপনার যে অনেক কিছু লেখে, লেখে না? কাজী সাহেব অনেক কিছু লেখে, সরকারি খাতা, এটা ইসলামিক কোনো খাতা না। হ্যাঁ, সরকারি খাতা। ওই কাজী সাহেবকে তিন হাজার চার হাজার টাকা আপনারা দিচ্ছেন, কোনো সমস্যা নেই। একটা আলেম রে তিনশো টাকাও দিতে কার্পণ্যবোধ করে, কিন্তু লিখ আমার কথাটা বুঝেন, এই কাজী সাহেব যদি আপনার পাঁচ দিন পরে শুধু এটা লেখে, আর আলেম যদি এসে আপনার কবুল আর খুতবা না পড়ায় দেয়, আপনার বউ হালাল হবে? সবাই বলেন। তাহলে যে ওই বউটা আপনার হালাল করে দিল, তাহলে আপনি এত কম টাকা দিলেন কেন? আমি যখন মসজিদে নামাজ পড়াতাম আমার ওখানে, তখন একবার এক মুরব্বী মানুষ, ওনার বউ মারা গেছে, আর যে মেয়েটার বিয়ে ওই মেয়েটার জামাই মারা গেছে, তো ওদের বিয়ে। যাই হোক, আমাকে ডাকলো, আমি বিয়ে পড়ানোর পর আমাকে তিনশো টাকা দিচ্ছে, আমি পকেট থেকে আরো দুইশো বের করে দিলাম, নেন। তো আমার খালু যান ছিল ওই জায়গায়, এলাকার সম্মানিত ব্যক্তি, তো খালু বলল যে কয় টাকা দিচ্ছেন? তো আমরা তিনশো টাকা দিছি। বলে এক হাজার টাকা নিচে আমার ভাতিজা বিয়ে পড়ায় না। তো বললো কেন? বলতেছে কেন হুজুর এত কি এমন হয়ে গেল যে তাকে এক হাজার টাকা দেওয়া লাগবে? আমি বললাম যে কাজী সাহেব যে লিখে নিয়ে গেল, ওরা দিলেন আপনার তিন হাজার টাকা, কোনো সমস্যা হলো না, আর আমাকে আপনি তিনশো টাকা কোন সেন্সে দিচ্ছেন? আমি যদি আপনার বিয়ে না পড়ে আপনার বিয়েই হবে না, আর বই তো হালাল হবে না, টাচ করে তো আপনার জায়েজ নেই। তাহলে আমার টাকা দিবেন না, কার থেকে টাকা টাকা দিবেন বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তখন টাকা দিল, কিন্তু মনটা বড় খারাপ। আপনারাও মনটা খারাপ করবেন না, কারণ আপনারা যদি মনটা খারাপ করেন, হুজুর যদি কবুল আর খুতবার ভিতরে একটু ভুল ত্রুটি করে ফেলে আর দুটি ভুল বলে দেয়, তাহলে সারা জীবন যা জন্ম দিবেন সব। হ্যাঁ, আমার ভাই চালাক আছে, সঠিকটা বলছে, মানে অন্যদিকে যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ঈমান আনতে হবে আমাদেরকে আল্লাহর প্রতি। যে পয়েন্টটা পড়তেছিলাম, তখন তারা জান্নাতি আলেমের কাছে চলে যাবে। জান্নাতি আলেমরা ডেকে বলবে, আল্লাহর গোলামেরা, দুনিয়াতে নামাজ পড়েছো শীতের কনকনে রাতের ভিতরে, কত ভালোবাসলে আল্লাহকে বেসেছো, আল্লাহর জন্য সব পরিত্যাগ করেছো, কিন্তু আল্লাহরে দুনিয়ায় দেখতে পাও নাই। যদিও আল্লাহ পাক বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক তিনি প্রথমে ছিলেন, শেষে থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন।
আল্লাহু আকবার,
প্রকাশ্য বলতে কোনটাকে বোঝায়? আল্লাহর যে নিয়ামত আছে, আপনি সবুজ গাছপালার দিকে তাকান, ওই আসমানের দিকে তাকান, চন্দ্রের দিকে তাকান, নক্ষত্রের দিকে তাকান, যেমন করে তাকিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসমানের দিকে তাকিয়ে তিনি বলেছেন, যেহেতু ওই সূর্যটা বড়, মনে হয় ওটাই আমার রব। আবার যখন ডুবে গেল না, রব তো কখনো ডুবে যেতে পারে না। এইবার চন্দ্রের দিকে তাকায়া বললেন, যেহেতু রাতের বেলায় উদিত হলো, যখন ডুবে যায় তখন তিনি মনে করেন না এটা আমার রব হবে না। এমন করে ধারাবাহিকভাবে তখনই তিনি বুঝতে পারলেন এগুলো যিনি চালায় তিনি একজন আছেন, তিনি অন্য কেউ নন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়ব। সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি অন্য কেউ নন, তিনি হলেন রব্বে কারীম আল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, সবচেয়ে কষ্টের বিষয়টা হলো সে আল্লাহর নামে স্লোগান দিলে কিছু মুনাফিকের কলিজায় আগুন ধরে যায়, আছে না নাই? আল্লাহু আকবার এই স্লোগানটা কি কোন দলের স্লোগান নাকি মুসলমানদের স্লোগান?
মুসলমানের স্লোগান
সবাই বলেন, এটা জাতীয় স্লোগান না, এটা হলো বিশ্বব্যাপী মুসলমানদের স্লোগান, ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর ঈমান আমাদের আনতে হবে। ঈমান আনলেই তবে ওই জান্নাতের ভিতরে আমরা আল্লাহকে দেখতে পাবো। একটা জিনিস বা একটা জিনিস বোঝেন যে এই পৃথিবীটাকে তো সুন্দর করে সাজালেন, সে আল্লাহ না জানি কত সুন্দর, যদি যেই যখন এই চোখটা দিয়ে দেখব না জানি আমাদের কতটুকু চোখের তৃপ্তি হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনা মানে হলো বিশ্বাস স্থাপন করা, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ একজন আছেন, তিনি দেখছেন, তিনি সব কিছুই করছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ঈমানটা যদি আপনি আল্লাহর উপরে আনেন, যদি আল্লাহর উপরে আপনি ঈমান আনেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আপনাদেরকে যে উপহারটা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছে, জানিয়ে দিয়ে বলছেন বলছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের উপরে যারা পরকালের প্রতি যারা নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। সবাই বলেন পুরস্কারটা কে রেখে দিয়েছেন?
আল্লাহ, আল্লাহ।
সবাই বলেন কে? তাদের কোনো ভয় নাই, এর চেয়ে বড় পুরস্কার আর হতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবীদের জীবন দীপ্ত জীবনের ভিতরে আমি পেলাম একজন সাহাবী, নবীজির খুব কাছের একজন সাহাবী, যেই সাহাবী যাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কপালে একটা চুমু লাগিয়ে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, যখন নবীজি মক্কা থেকে হিজরত করে যখন নবীজি নবীজি যখন মদিনায় আগমন করলেন, সকল কার্যক্রম সম্পন্ন করে যখন মদিনার মানুষেরা নবীজিকে গ্রহণ করে নিলেন, নবীজিকে যখন তারা অ্যাকসেপ্ট করে নিলেন, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যখন মদিনাকে তার নিজের কন্ট্রোলে নিয়ে আসলেন, ঠিক এমন সময় পারস্য থেকে একটা চিঠি নবীজির কাছে আসলো। যখন আসলো, রোম থেকে যখন একটা চিঠি যখন নবীজির কাছে আসলো, রোম সম্রাট কায়সার নবীজির কাছে সেই চিঠিটা পাঠিয়ে দিলেন। নবীজি মসজিদে নববীর ভিতরে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করে সাহাবীকে বললেন, একজন সাহাবীকে বললেন, সাহাবী তুমি এটা সুন্দর করে পড়ে দেখো, রোম সম্রাট কায়সার কত সুন্দর করে কি লিখেছে আমাকে একটু শোনাও। সাহাবী তখন বললেন, হে রাসূল, রোম সম্রাট কায়সার সুন্দর কিছু লেখে নাই, বরঞ্চ অসুন্দর কিছুই লিখেছে। রোম সম্রাট কায়সার যেটা আপনাকে জানিয়ে দিয়েছে সেটা হলো, তার রাগ তার ক্ষোভ সে প্রকাশ করে বলে, মুহাম্মদ তুমি নাকি তুমি একজন ইতিম মানুষ, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করে মদিনার ভিতরে গিয়া তুমি অত্যাচার করছো, জুলুম করছো। আমি কায়সার তোমাকে ঘোষণা দিলাম, অচিরেই তোমার মদিনায় আমি আক্রমণ করব, তোমাদেরকে আমি ধ্বংস করে দিব। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে তিনি দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে বলে, হে রাসূল, রোম সম্রাট কায়সারের এতটুকু এত বড় ক্ষমতা, এত বড় বুকের শক্তি তার হয়েছে, কত ক্ষমতা তার হয়েছে, আপনাকে হুমকি দেয়। নবী আমি ওমরকে আপনি অনুমতি দেন, রোম সম্রাট কায়সারের সিংহাসন আমি ভেঙে চুরমার করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রোম সম্রাট কায়সার এই চিঠি পাঠায়া দিলেন। নবীজি যখনই পড়লেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলার পর নবীজি বললেন, ওমরের চিন্তা করো না, ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। পৃথিবীর কেউ আমাদের সঙ্গে যদিও নাই, কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আমার আপনার প্রিয় রাসূল সাইয়্যিদুল কাউনাইন তিনি তার অগ্রিম প্রস্তুতির জন্য নবীজি আমার সাহাবায়ে কেরামের কাছে কিছু অর্থ কড়ি চাইলেন। সকল সাহাবায়ে কেরামেরা নবীজির জন্য যখন নবীজিকে যুদ্ধের জন্য নবীজিকে যখন অর্থ কড়ি দিতে লাগলেন, ঠিক একটা মহিলা যে সারাটা জীবন আমার আপনার নবীর কাছে এসেছেন, অর্থ সম্পদ নবীজির কাছ থেকে নিয়ে গেছেন, কারণ মেয়েটা বড় অসহায়। এইবার ওই মহিলা যখন শুনলেন আমার আপনার নবী জিহাদের জন্য তিনি অর্থ সম্পদ চাচ্ছেন, দেরি করলেন না, ওই মহিলা তিনি আল্লাহর নবীজির কাছে তিনি যাওয়ার পূর্বে বাসায় ফিরে গেলেন। বাসায় ফিরে গিয়ে ঘরের ভিতরে তিনি দেখতে পারলেন কি নিয়ে নবীজির কাছে জিহাদের জন্য নবীজির কাছে কি দেয়া যায়, নবীজির হাতে কি দেয়া যায়। এই চিন্তা করতে করতে খাটের উপরে তাকিয়ে দেখেন, বিছানার উপরে তাকিয়ে দেখেন, তার হাঁটতে পারে না, বসতে পারে না একটা ছোট্ট বাচ্চা, যেটা তার মানিক, যেটা তার তার কলিজার ধন। সেই সন্তানটাকে তিনি চিন্তা করলেন, আমার এই ঘরের ভিতরে কিছুই তো নাই, কিন্তু জাগু যে আছে তার চেয়ে বেশি দামি হলো আমার কলিজার টুকরা সন্তান। আমি আমার নবীজির জন্য আমার সবচেয়ে প্রিয় জিনিসটা আমার নবীকে উপহার দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার ওই মহিলা সন্তানটাকে নিয়ে নবীজির সামনে যখন আসলেন, হযরত ওমরের সঙ্গে দেখা, হযরত আলীর সঙ্গে দেখা, সবার সঙ্গে যখন দেখা, ডেকে বলে, মহিলা, আজকে নবীজির কাছে যদি যাও কিছুই পাবা না, কারণ সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তোমাকে কিছুই দিতে পারবে না, কারণ নবীজি আজকে তো সবার কাছে অর্থ সম্পদই চাচ্ছেন। মহিলা ডেকে বলে, আমি আজকে কিছুই নিতে যাই না, বরঞ্চ আমি আমার নবীজির কাছে যাই এই জন্য যাই, কারণটা হলো আমি নবীজিকে আজকে যুদ্ধের জন্য নবীজির কাছে কিছু আমি নবীজিকে দিতে চাই। সবাই ডেকে বলে, তোমার হাতে তো কিছুই নাই। হ্যাঁ আছে, আমার কলিজার টুকরা সন্তান। নবীজির সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। আল্লাহর নবী ডেকে বললেন, মা আপনি কি বলতে চান? খুব সুন্দর সুন্দরভাবে নম্র ভদ্রভাবে নবীজি যখন যাই জিজ্ঞেস করলেন, মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের জন্য আপনি অর্থ সম্পদ চাচ্ছেন সবার কাছে, আমি সারাটা জীবন আপনার কাছ থেকে নিয়েছি, আজকে আমি দিতে পারবো না তা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনার কাছে আমি দিয়ে গেলাম। নবীজি বলেন, এই সন্তানটাকে যুদ্ধের ময়দানে আমি কি কাজে লাগাবো? আল্লাহর নবী ডেকে বললেন, জিহাদের ময়দানে কি কাজে আমি লাগাবো? মহিলা ডেকে বলে, ওর ইয়া রাসূলুল্লাহ, যেই কাজে লাগাবেন, আপনার দিকে যখন কাফেরেরা তীর নিক্ষেপ নিক্ষেপ করবে নবীজি, আমার সন্তানটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। যখন কোন তীর এসে আপনার বুকে লাগতে লাগবে, বুকের ভিতরে প্রবেশ করতে লাগবে, তখন আমার সন্তানটাকে সামনে ধরবেন, আমার সন্তানের বুকের ভিতরে বা পেটের ভিতরে দিয়ে যেন তীর বিদ্ধ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের রক্ত এই জমিনে পড়বে, এই জমিনটাকে আল্লাহ পাক ইসলামের জন্য উর্বর ভূমি হিসাবে কবুল করে নেবেন। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই জায়গায় নবীজি যখন সবাইকে ডাকলেন, এরপর নবীজি সকল সাহাবায়ে কেরামের ভিতরে নবীজি অ্যানাউন্স করে দিলেন, আমি নবীজি আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সকল বড় বড় যত কাফের বাদশারা আছে সবার কাছে কালেমার দাওয়াত পৌঁছে দিতে চাই। তখন একজন সাহাবী তিনি দাঁড়ায় গেলেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজির সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছে, হে রাসূল, টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই, আপনি আমাকে দায়িত্ব দেন। নবীজি যখন তাকে দায়িত্ব দিলেন, পারস্যের সম্রাট কিসরার কাছে নবীজি তাকে পাঠায়া দিলেন, তাকে একটা চিঠি দিয়ে পাঠিয়ে দিলেন। কষ্ট হচ্ছে আপনাদের?
না না বলেন বলেন, না না বলেন।
শেষ করে দিই নাকি? কিসরার কাছে যখন পাঠায়া দিলেন, এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, পারস্যের সম্রাট কিসরার কাছে চলে গেলেন। তার রাজ সিংহাসনের সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। সবাই যখন নিয়ে আসলেন, যখন রাজ সিংহাসনের সামনে যখন তাকে নিয়ে আসা হলো, একটা বাহিরের দূত এসেছে, কি যেন দিতে চায়। পারস্যের সম্রাট তখন রাজ সিংহাসনে বসে বলল, কি বলতে চাও, কি বলতে চান আপনি বলেন। যদিও তিনি তখন কোনো তাদের ভাষায় কথা বলতে পারতেন না, বাংলা ট্রান্সলেট ওই সময় তাদের ভাষায় আরবি কথাটা ট্রান্সলেট করে দিবে। নবীজির প্রিয় সাহাবী জানালেন, চিঠিটা যখনই দেখলেন তখন পারস্যের সম্রাট কিসরা সেই চিঠিটা চিঠিখানা পেলেন। চিঠির ভিতরে লেখা আছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ তার পক্ষ থেকে আপনার উপরে সালাম বর্ষিত হোক, তিনি আপনাকে দাওয়াত দিচ্ছেন। এতটুকু দেখা মাত্রই, যেহেতু তিনি ক্ষমতাধর একজন বিশ্বের শ্রেষ্ঠ বাদশাদের একটা বাদশা ছিলেন, সঙ্গে সঙ্গে চিঠি ছিঁড়ে ফেলছেন, রাগান্বিত হয়ে গেলেন। সর্বপ্রথম আমার নাম কত রাখার কথা ছিল, আমার নামটা নাই, সর্বপ্রথম মুহাম্মাদের নাম, এই বেয়াদবি মেনে নেওয়া হবে না, ওই লোকটাকে বের করে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে দেওয়া হলো। নবীজির প্রিয় সাহাবী যখন তিনি বের হয়ে গেলেন, ঘোড়া ঘোড়া ছুটিয়ে তিনি আবার মদিনায় ফিরে আসলেন। এইবার সেই বাদশা তিনি লোকদের পাঠাইয়া দিলেন, ওই লোকটাকে খুঁজে বের করো, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে খুঁজে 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 বের করো। কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। ইয়ামিনের বাদশার কাছে তিনি চিঠি লিখলেন, এই কিসরা চিঠি লিখলেন, ইয়ামিনের বাদশা তোমার কাছে আমি চিঠি লিখলাম, বাজান, ওর নামটা ছিল বাজান, বলছে তোমার কাছে আমি চিঠি লিখলাম, এই রকম মদিনা মুহাম্মাদের কাছ থেকে একটা যুবক আসছে, ওই যুবকটাকে তোমাকে একটু ধরে আমার কাছে পাঠায়া দিতে হবে। নবীজির কাছে যখন ওই লোকটার কাছে যখন চিঠি গেলেন, লোকটা দুইটা লোককে, দুইটা সৈন্যকে তিনি ঠিক করলেন। এই দুইটা সৈন্য যখন নবীজির উদ্দেশ্যে বের হয়ে গেলেন, মদিনায় পৌঁছায়া গেলেন। মদিনায় পৌঁছায়া গিয়া নবীজিকে ডেকে বলে, মুহাম্মদ, আপনি বড় বেয়াদবি করেছেন, আপনার সাহাবী বেয়াদবি করেছে, পারস্যের সম্রাট কিসরার কাছে গেছে, তার সঙ্গে বেয়াদবি করেছে, ওই সাহাবীকে তিনি চান, তাকে তার প্রয়োজন।
এইবার আল্লাহর নবী ডেকে বললেন, তোমরা আমার সাহাবীকে খুঁজতে আসছো, কিন্তু তোমরা জানো না গতকালকে তো কিসরার সন্তান তাকে হত্যা করে ক্ষমতার মসনদে বসে পড়ছেন। এইবার দুইটা লোক বড় তাজ্জব হয়ে বলছে, যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন তাহলে কিন্তু আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই দুইটা লোক আবার ইয়ামেনে ফিরে আসলেন। যখন বাজার নাম ওই ওই রাজা রাজার কাছে যখনই ফিরে আসলেন, তার কাছে ডেকে বললেন, বাদশাহ, মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, তিনি এই কথাগুলো বললেন। ওই প্রেসিডেন্ট তখন ডেকে বললেন, ও আল্লাহর ও আল্লাহর গোলামেরা শোনো, মুহাম্মদ যেই কথা বলেছেন সেটা যদি সত্যি হয় তাহলে তিনি ভুল বলেন নাই, তিনি যদি সত্যি বলে থাকেন অবশ্যই আমরা ঈমান আনবো। কিছুক্ষণের ভিতরে তার কাছে চিঠি চলে আসলো, পারস্যের সম্রাট কিসরাকে দুনিয়া থেকে বিদায় তার সন্তানই করে দিয়েছে। ওই মুহূর্তে ইয়ামেনের ওই বাদশা দাঁড়িয়ে তিনি সাক্ষ্য দিয়ে ফেললেন, তিনি অন্য কেউ না, তিনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, আমি তার উপরে ঈমান আনলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু, একটু জিকির করি লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে আপনাদের? এই সাহাবীর জীবনী শুনবেন তো নাকি?
হ্যাঁ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এইবার।